ব্যাংক থেকে ১৬ কোটি টাকা চুরির দায়ে হাজতে গিয়েছিলেন ম্যানেজার, কিন্তু আদালতে হাজিরার দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো তার। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। সংবাদ প্রতিবেদনের খবরে বলা হয়, দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকায় ফুলঝোড়ে দুর্গাপুর উপসংশোধনাগারে বিচারাধীন বন্দী ছিলেন ব্যাংক ম্যানেজার শান্তনু মণ্ডল। ৪ মার্চ দুপুরে হৃদরোগে আক্রান্ত হয়ে বর্ধমানে অনাময় হাসপাতালে মৃত্যু হয় তার। ব্যাংক জালিয়াতি মামলায় এদিনই দুর্গাপুর আদালতে তার হাজিরার দিন ছিল। দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় জানান, গত ২রা মার্চ দুর্গাপুর উপসংশোধনাগারে কয়েদিদের রুটিন শারীরিক পরীক্ষা করা হয়, যদিও সেই সময় তার কোনো সমস্যা ধরা পড়েনি। ৩রা মার্চ মাঝরাতে প্রায় ৩টে নাগাদ শারীরিক অস্বস্তি হওয়ায় ব্যাংক ম্যানেজারকে তড়িঘড়ি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সিসিইউতে চিকিৎসার পর ভোরে ওই বন্দীকে বর্ধমানে রেফার করা হয়। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান অনাময় হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে, যেখানে ছোট একটি অস্ত্রোপচার হয় তার। শনিবার দুপুরে ওই হাসপাতালেই মৃত্যু হয় বিচারাধীন বন্দির। প্রসঙ্গত, জালিয়াতির অভিযোগে গত ২০২২ সালের ২৪ সেপ্টেম্বর গ্রেফতার হয়েছিলেন ব্যাংক ম্যানেজার শান্তনু মণ্ডল। ওভারড্রাফটের মাধ্যমে প্রায় ১৬ কোটি টাকা ৮টি অ্যাকাউন্টে সরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে।